আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকাল রবিবার এগারোই জানুয়ারি দেশের উনিশটি জেলার উপর মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর বুকে অবস্থানরত শক্তিশালী নিম্নচাপ নিয়ে সতর্কবার্তা জারি করল আবহাওয়া অধিদপ্তর। পরবর্তী বাহাত্তর ঘন্টা থেকে শুরু করে সাত দিনের মধ্যে রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, দেশের কোথাও মেঘ বৃষ্টির সতর্কতা রয়েছে কিনা, কোন কোন জেলার ঠান্ডার চরম সতর্কবার্তা রয়েছে তা জানিয়ে দেবো। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আপাতত বাংলার উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। দেখা যাচ্ছে ভোর সকাল থেকে দেশের আকাশ পরিষ্কার, তবে দেশের কিছু কিছু এলাকায় হালকা আকাশ ঝাপসা অবস্থা রয়েছে। বর্তমান ঢাকা বিভাগ থেকে শুরু করে কাপাসিয়া, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া দেশের পূর্ব দিকের কিছু কিছু এলাকায় হালকা আকারে মেঘের আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, তারপর মৌলভীবাজার, সিলেট সহ কিছু কিছু এলাকায় আংশিক আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। দেশের উত্তরাঞ্চল, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুচবিহার সহ এখানে হালকা আকাশ মেঘলা অবস্থা রয়েছে। আর একেবারে দক্ষিণ অঞ্চলের দিকে যদি দেখি, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার অবস্থা দেখা যাচ্ছে। আর পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় আকাশ পরিষ্কার, তবে নিম্নচাপের প্রভাবে হালকা মেঘমালা প্রবেশ করতে যাচ্ছে। খড়গপুর, চাকুলিয়া, পুরুলিয়ার এদিকে, তারপর এদিকে বাঁকুড়া, আরামবাগ সহ পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। তবে এই মেঘ থেকে বৃষ্টিপাত হওয়ার তেমন সম্ভাবনা নেই। আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে, তবে দক্ষিণ বঙ্গোপসাগর কিছুটা উত্তাল অবস্থা রয়েছে। তো আগামীকাল থেকে রবিবার এগারোই জানুয়ারি দেশের উত্তরাঞ্চল সহ আকাশ পরিষ্কার থাকবে। দেশের দক্ষিণাঞ্চল, মধ্য অঞ্চলে হালকা আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরই মধ্যে জিয়ানগর থাকবে, মংলা, শ্রীকান্তাপুর, শিবনগর, সুন্দরবন, কয়রা, তারপর পাথরঘাটা, কলাপাড়া, লালমোহন, মির্জাগঞ্জ, তারপর এখানে কাতু অঞ্চল, তারপর এখানে বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া আকাশ আংশিক মেঘলা হতে পারে। হাটহাজারী, ফটিকছড়ি, রাঙ্গামাটি, তারপর লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, তারপর এখানে বিলাইছড়ি, রাজস্থলী সহ সাতকানিয়া, তারপর কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী সহ দেশের কিছু কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে। দু এক এলাকায় বিক্ষিপ্ত আকারে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া সমগ্র বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে এবং কিছুটা ব্যবসা গরমও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। গতকাল চেয়ে মূলত আজ তুলনামূলক আংশিক তাপমাত্রা কিন্তু বেড়েছে, যার কারণে কিছুটা গরম অনুভূতি হয়। তো ধীরে ধীরে গরম কিন্তু একটু একটু করে কিন্তু বাড়তে পারে। এরপরে সোমবার বারোই জানুয়ারি নাগাদ দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে এগারো তারিখ হালকা আকাশ মেঘলা হলেও বারো তারিখ থেকে আকাশ অনেক এলাকায় পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। মঙ্গলবার তেরো তারিখ নাগাদও দেশের বেশিরভাগ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার হতে পারে এবং বুধবার চোদ্দই জানুয়ারি নাগাদ দেশের একেবারে দক্ষিণ পূর্ব চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের পাহাড়ি অঞ্চলগুলোর উপর হালকা আকাশ মেঘলা হতে পারে। রাজস্থলী, রঙ্গাচুরি, বিলাইছড়ি সহ এখানে বর্ডার এলাকায় এখানে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে, তবে বৃষ্টিপাত হওয়ার মতো তেমন সম্ভাবনা নেই। এছাড়া পরবর্তী সাত দিন বা দশ দিন আবহাওয়ার রিপোর্টে দেশের কোথাও তেমন নতুন করে বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু পাওয়া যায়নি। এবং কোন কোন জেলাগুলোর জন্য চরমভাবে ঠান্ডার সতর্কবার্তা জারি করা হয়েছে, আপাতত তাপমাত্রার দিকে আমরা দেখতে পাচ্ছি দেশের অনেক এলাকা থেকে ঠান্ডার পরিস্থিতি কিছুটা কমছে। তবে এদিকে রাজশাহী, তারপর এখানে দেখুন মহাদেবপুর, ধুলিয়ান, মালদা, ঘোড়াঘাট, এখানে দিনাজপুর, তারপর ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ এখানে বেশ কিছু এলাকায় ঠান্ডা অনুভূতি হচ্ছে এবং পূর্ণিয়া, ভাগলপুর সহ বিহার উপর দিয়ে চরম ঠান্ডা কিন্তু অনুভূত হচ্ছে এবং এখানে উপকূলীয় অঞ্চলগুলোর উপর হালকা টানা থাকতে পারে এবং কুতুবদিয়া সহ সন্দ্বীপ, হাতিয়া উপকূলীয় বেশ কিছু এলাকায় অনেকটা ঠান্ডা শীত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আগামীকাল থেকে যদি দেখি, আগামীকালও উপকূলীয় এখানে কিছু কিছু এলাকা জুড়ে, তারপর খুলনা বিভাগের কিছু কিছু অঞ্চলে, মেহেরপুর, রাজশাহী, রংপুর সহ অনেক এলাকায় ঠান্ডা শীত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া দেশের কিছু কিছু এলাকায় দমকা বাতাসে কিন্তু বইতেছে। বরিশাল, ঢাকা, খুলনা, তারপর পশ্চিমবঙ্গের অনেক অনেক এলাকায় ঠান্ডা হিমেল বাতাস কিন্তু বইতেছে। দেখুন তো আগামী দেখুন আগামীকাল বারো তারিখ কিন্তু অব্যাহত থাকতে পারে। এগারো বারো তারিখ নাগাদ এবং তেরো তারিখ থেকে ধীরে ধীরে কমে আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া সর্বোচ্চ বা সর্বনিম্ন তাপমাত্রা কিরকম থাকতে পারে, তাপমাত্রা পড়ছি দেখা যাচ্ছে রবিবার এগারোই জানুয়ারি থেকে সর্বনিম্ন তাপমাত্রা একটু কম দশ ডিগ্রি থেকে অনেকটাই উঠতেছে, ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু বাড়তেছে। চোদ্দ ডিগ্রি বরিশালের দিকে, তেরো ডিগ্রি চোদ্দ ডিগ্রিতে, তারপর মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, এদিকে চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় সর্বনিম্ন চোদ্দ পনেরো ডিগ্রিতে তাপমাত্রা থাকার সম্ভাবনা। রাজধানী ঢাকায় পনেরো ডিগ্রিতে, তারপর রাজশাহীর দিকে তাপমাত্রা এগারো ডিগ্রি থাকতে পারে। রংপুরের দিকে তাপমাত্রা দশ ডিগ্রি, যার কারণে অনেকটা ঠান্ডা শীত কিন্তু অব্যাহত থাকবে। সেটা দিকে সিলেট সহ বেশ কিছু এলাকায় চোদ্দ পনেরো ডিগ্রি করে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা। পাশাপাশি সর্বোচ্চ তাপমাত্রা গিয়ে দাঁড়াতে পারে দেশের মধ্য অঞ্চল ঢাকা বিভাগের দিকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে, দক্ষিণাঞ্চলীয় চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের করে সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা। কিছু কিছু স্থানে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। প্রতিদিন নিয়মিত চটিক খবর সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।